ইমোতে কল দিতে গেলেই ঠিক এরকম একটা লেখা চলে আসছে, আপনি কল দিতে পারছেন না, আপনার ইমো নাম্বার থাকা সত্ত্বেও আপনি কাউকে কল দিতে পারছেন না, ঠিক এরকম একটি লেখা চলে আসছে। তো এটি আপনি খুব সহজেই চাইলে সমাধান করতে পারবেন। ইমোতে কল দিতে গেলেই এই যে লেখাটা চলে আসছে, এই লেখাটা খুব সহজেই কিন্তু সমাধান করতে পারবেন আপনি যদি তাকে একটা সেটিং বলে দেন। এর জন্য আপনার যে ইমো অ্যাকাউন্টটা আছে, এই ইমো অ্যাকাউন্টটা বা তার যে ইমো অ্যাকাউন্টটা আছে সেই ইমো অ্যাকাউন্টটাতে প্রথম ট্যাপ করতে বলবেন। বা এখানে আমি দেখেন আপনি এই যে ইমো অ্যাকাউন্টটা ট্যাপ করে এখানে যে প্লাস আইকন আছে এটার উপরে ট্যাপ করে মোডের উপরে ট্যাপ করে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এখানে নিচে দেখেন একটা অপশন আছে কল, এই কলের উপরে ট্যাপ করে এখান থেকে দেখেন এই এভরিওয়ান লেখাটা দেখতে পাচ্ছেন, এই এভরি এভরিওয়ান লেখাটা এটাও সিলেক্ট করে দিতে হবে। এটা সিলেক্ট করে দিলে যে কেউ কিন্তু কল দিতে পারবে আর ওই লেখাটা আসবে না। এখানে কিন্তু মাই কন্ট্যাক্ট বা নোবডি করে রাখলে কিন্তু কল দিতে পারবে না, আপনি যদি এভরিওয়ান করে রাখেন তাহলে কিন্তু কল দিতে পারবে আর ওই ধরনের লেখা কিন্তু আসবে না।